নমস্কার, আমি নিউ হল্যান্ড কল্পনা অটোমোবাইল থেকে বলছি। গত দশ আট দুই হাজার পঁচিশ রবিবার আমরা একটি ডেমো আয়োজন করেছিলাম স্বরাজ আটশো পঁচপান্ন ভার্সেস নিউ হল্যান্ড ছত্রিশশো ড্যাশ টু। এই ডেমোটি হয়েছিল বিন্দলে। এখানে প্রায় তিনশো জনের বেশি কৃষক বন্ধুরা উপস্থিত ছিলেন। ডেমোটি ছিল দশ মিনিটে। এই দশ মিনিটে আমাদের নিউ হল্যান্ড ছত্রিশশো ড্যাশ টু তেল খায় বারোশো গ্রাম এবং স্বরাজ আটশো পঁচপান্ন তেল খায় চোদ্দোশো গ্রাম, অর্থাৎ দুশো গ্রাম তেল বেশি খায় নিউ হল্যান্ড থেকে। মাত্র দশ মিনিটে দুশো গ্রাম, তার মানে এক ঘন্টায় এক লিটারের থেকেও বেশি তেল কম খায় আমাদের ট্রাক্টর নিউ হল্যান্ড। এটা আমাদের মুখের কথা নয়, এর সাক্ষী প্রায় তিনশো জন কৃষক বন্ধু যারা সেদিন সেখানে উপস্থিত ছিলেন। আপনাদের ভেতরে অনেকেই সেদিন উপস্থিত ছিলেন, আবার অনেকেই সেদিন পৌঁছতে পারেননি। যারা সেদিন পৌঁছতে পারেননি, আপনারা যদি চান আমরা একটি ডেমোর ব্যবস্থা করব এবং সেদিন যে কোনো কোম্পানির ট্রাক্টরের সঙ্গে আপনারা চাইলে আমরা ডেমো করিয়ে দেখাবো। নিউ হল্যান্ড সবসময় নাম্বার ওয়ান ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, এটা আমরা আপনাদের কাছে প্রতিশ্রুতি করছি। আপনাদের ভেতর কেউ যদি এর ভেতরে নিউ হল্যান্ড নিতে চান তাহলে তাদের জন্য রয়েছে বিশেষ অফার। পনেরোই আগস্ট এর আগে বা পনেরোই আগস্টের দিন আপনারা যদি ট্রাক্টর নেন বা ট্রাক্টর বুকিং করেন তাহলে আমাদের বেশ কিছু অফার রয়েছে, যেগুলো আমি এর আগে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম, আবার আপনাদের জানিয়ে দিচ্ছি। এই অফারগুলো হলো ট্রাক্টর নিলে রোটার ফ্রি, যেখানে যেই ব্যাংকে হোক বা ফাইন্যান্সে আপনার যে কোনো জায়গায় আপনারা লোন করে নিতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। আর যেখানে সবথেকে লো ইন্টারেস্টের লোন হবে সেখান থেকে আমরা আপনাদের লোন করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এছাড়াও আমাদের ডিলারের পক্ষ থেকে থাকছে সেদিন বেশ কিছু ভালো ডিসকাউন্ট এবং একটি করে গিফট। আরও একটি বিশেষ আকর্ষণীয় অফার রয়েছে যেটা আমাদেরকে কোম্পানি সরাসরি দিয়েছে শুধুমাত্র বেশ কিছু লাকি কাস্টমারদের জন্য, যারা আমাদের নিউ হল্যান্ড ম্যানুফ্যাকচারের প্ল্যান্ট রয়েছে সেখানে ভ্রমণের সুযোগ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের বেশ কিছু লাকি কাস্টমার। এইসব অফারগুলো যদি আপনারা পেতে চান তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।